হ্যাঁ, স্যারেদের জন্যই করেছি। আমরা এই শিক্ষক দিবসের অনেক দিন আগে থেকেই প্ল্যান করেছিলাম।
এটা আমাদের কাছে একটা অন্যরকম দিন।
এখানে স্টুডেন্টদের থেকে আমরা যে ভালোবাসা, যে সম্মান পাচ্ছি, এটা আমাকে খুবই একটা ভালো লাগার জায়গা।
হচ্ছে আমাদের ছাত্রছাত্রী যারা আমাদের টিচারদের খুবই স্নেহ করে, শ্রদ্ধা করে, আমরা সেই ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের শিক্ষক শিক্ষিকাদের যে বন্ডিং সেটা তৈরি করতে পেরেছি। আর তার পিছনে লুকিয়ে আছে অনেক অনেক পরিশ্রম এবং অনেক অনেক প্ল্যানিং।
শিক্ষায় শক্তি, শিক্ষায় মুক্তি। আজকের মতন একটি বিশেষ দিনে, শিক্ষক দিবসের দিনে আমরা চলে এসেছি রাজীব গান্ধী সাক্ষরতা মিশনে। আমরা এখানে দেখে নেব যে আজকের দিনটি এইখানকার স্টুডেন্ট ও স্যারেরা কিভাবে সেলিব্রেট করছে। তো আজকে যে শিক্ষক দিবস, সেই বিষয়ে আমরা রাজীব গান্ধী সাক্ষরতা মিশনের ডিরেক্টরের কাছ থেকে কিছু জেনে নেব। প্রথমেই আমি জেনে নেব যে আজকে শিক্ষক দিবস উপলক্ষে আপনি সমাজকে বা স্টুডেন্টদেরকে কি বার্তা দিতে চাইছেন?
নমস্কার, প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদের BARNOMOY BANGLA চ্যানেলকে, কারণ আপনাদের চ্যানেল প্রতি বছরই আমাদের শিক্ষক দিবসের দিন এসে আমাদের ইনস্টিটিউশনের ছাত্রছাত্রী এবং আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু ইন্টারভিউ নেন। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে আপনারা আসেন। বার্তা দিতে চাই বলতে গেলে বর্তমান পরিস্থিতিতে আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ স্টোরি, যে সোশ্যাল মিডিয়ার যে মাধ্যমগুলো আছে, আমরা মোবাইল খুললেই দেখতে পাচ্ছি আমাদের অনেক ছাত্রছাত্রী রাস্তায় নেমে আন্দোলন করছে, কেউ মোমবাতি নিয়ে, কেউ স্লোগান করে। কেন করছে সেটা আমরা সবাই জানি। আরজি করে যে মহিলা ডাক্তারের যে নৃশংস মৃত্যু হয়েছিল তার বিরুদ্ধে যেরকম সমাজ গর্জে উঠছে, আমরাও সেই সমাজের সঙ্গে একসাথে চলছি। আমরাও সমব্যথী সেই মহিলা ডাক্তারের পরিবারের প্রতি এবং মহিলা ডাক্তারের যে নৃশংস খুন হয়েছে তার অবশ্যই যত দ্রুত সম্ভব বিচার হোক, আমরা এই কামনাই করি।
শুধু কি আরজি করে যে ঘটনাটা ঘটছে আপনি কি সেই নিয়েই সমাজকে বার্তা দিতে চান, নাকি আজকে সমাজে মেয়েদের উপরে যে পরিমাণে অত্যাচার চলছে আপনি সেই বিষয়ে কিছু বলতে চান?
না না, শুধু আরজিকর নয়, not only RG Kar, আমি টোটাল আমাদের মেয়েদের যে নিরাপত্তার ব্যাপারটা, যে নৃশংস যে ঘটনাগুলো ঘটছে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে, এটা একটা সামাজিক ব্যাধি। আমি মনে করি আমাদের দেশে যত দ্রুত সম্ভব খুব কড়া থেকে কড়া আইন বের হোক এবং এই ধরনের যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এই শাস্তি দেখে অন্যান্য অপরাধীরা যেন ভয়ে পিছিয়ে যায়।
আমরা আজকে জেনে নেব যে রাজীব গান্ধী সাক্ষরতা মিশন bakrahat ইনস্টিটিউশনের স্টুডেন্টরা এই ইনস্টিটিউশনে আজকে শিক্ষক দিবস কিভাবে সেলিব্রেট করছে। তো তোমার কি বক্তব্য, আজকে তুমি দিনটা কিভাবে কাটালে এখানে?
আমি এখানে ফার্স্ট ক্লাসে এলাম, তো স্যারেদেরকে গিফট দিলাম, স্যারেদেরকে প্রণাম করলাম, তো স্যারেরা সবাই আশীর্বাদ করলো। তো এইভাবে সেলিব্রেট করলাম আর ফটো তুললাম স্যারদের সাথে, খুব ভালো লাগলো আজকে। আমি যার কাছে ক্লাস করি বাপন স্যার, খুব ভালোভাবে ক্লাস করায়, যেটা অসুবিধা হয় খুব ভালোভাবে বলে দেয়। আর এইখানের আমি মানে এখানে শিখছি অনেক দিন থেকেই, আমি অনেক ছোটোবেলা থেকেই শিখছি, তো সব স্যারের কাছেই ক্লাস করেছি, খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগে। বিশেষ করে আমাদের হেড স্যার যিনি আমার সাথে মানে খুব ভালো যেটাকে বলে, তো সৌম্য স্যারের সাথেও ক্লাস করি, স্যারও খুব মজা করে ক্লাস করে, খুব ভালো লাগে।
তোমার নাম কি?
রিম্পা ধারা।
তোমার?
স্নেহা বাগ।
তো এই ড্রয়িংগুলো কি তোমরা নিজে হাতে করেছো?
হ্যাঁ।
তুমি করেছো না তুমি করেছো?
আমি করেছি।
মানে তোমরা কে করেছো ড্রয়িংগুলো?
আমি দুজনেই করেছি।
তুমি করেছো, দুজনে মিলে করেছো।
হ্যাঁ।
তো এটা কি পার্টিকুলার স্যারেদের জন্যই করেছো?
হ্যাঁ, স্যারদের জন্যই করেছি। আমরা এই শিক্ষক দিবসের অনেক দিন আগে থেকেই প্ল্যান করেছিলাম, সবাই সেলিব্রেশন করে, তো আমরা নিজে থেকে কিছু দেওয়ার চেষ্টা করেছি, তো তাই জন্যই এইগুলো সব বানিয়েছি আমাদের স্যারেদের জন্য।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি রাজীব গান্ধী সাক্ষরতা মিশনের একজন শিক্ষিকাকে। তো আমি ওনার কাছ থেকে জেনে নেব শিক্ষক দিবস উপলক্ষে উনি কি বলতে চাইছেন।
প্রথমে আসি আজকে শিক্ষক দিবস উপলক্ষে। শিক্ষক দিবস কেন পালন করা হয়? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসাবে এই শিক্ষক দিবসটা পালন করা হয়। তো তিনি যেহেতু একজন শিক্ষক ছিলেন, তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেক শিক্ষকদেরই এটা একটা উৎসব হিসাবে পালন করছে বা স্টুডেন্টরা, তারা ভালোবেসে এটা পালন করে আর কি। তো এটা আমাদের কাছে একটা অন্যরকম দিন, একটা অন্যরকম ভালোবাসা, একটা মানে স্টুডেন্টদের একটা ভালোবাসার দিন আর কি।
একজন শিক্ষিকা হিসেবে আপনি আজকের দিনটাকে কিভাবে দেখছেন?
বিশেষ করে আজকের দিনে শিক্ষক দিবসটা তো আমাদের মতো শিক্ষক শিক্ষিকাদের জন্যই। এবার এখানে আমি এই RGCSM-এ প্রায় 8 মাস হলো আমি এখানে শিক্ষকতা করছি। এখানে স্টুডেন্টের থেকে আমরা যে ভালোবাসা, যে সম্মান পাচ্ছি, এটা আমাকে খুবই একটা ভালো লাগার জায়গা। এবারে আগামী দিনের ওদের এই ভালোবাসা, এই সম্মান আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে।
এটাই বলবো।
এবারে আমি ডিরেক্টরের কাছ থেকে জেনে নেব যে এই রাজীব গান্ধী সাক্ষরতা মিশনটি, এই প্রতিষ্ঠানটি কত বছর চলছে?
2007 সালে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল আর আজকে প্রায় 2024 সাল নিয়ে 17 বছর রানিং। 17 বছর দায়িত্ব নিয়ে এবং গর্বের সঙ্গে দেখতেই পাচ্ছেন আমার পিছনে প্রচুর প্রাইজ অ্যাওয়ার্ড ভর্তি হয়ে গেছে, সাফল্যের সঙ্গে ইনস্টিটিউশন চলছে।
বাইরে আজকাল অনেক রকমের অনেক ইনস্টিটিউশন আছে, তো এই রাজীব গান্ধী সাক্ষরতা মিশনে শুনেছি যে ১৫০০-এর মতন স্টুডেন্ট আছে। তো এখানের ম্যাজিকটা কি যে এখানে এত স্টুডেন্ট কেন?
ম্যাজিক বলতে সেরকম কিছু নয়, ম্যাজিক টোটালি লুকিয়ে আছে আমাদের ইনস্টিটিউশনের যে ছাত্রছাত্রীরা বর্তমানে ১৫০০-এর মতন ক্লাস করছে, তাদের সঙ্গে আমাদের শিক্ষক শিক্ষিকাদের যে বন্ডিং, যেটা মেন দরকার, সেটা খুবই দারুণ। এবং তার সঙ্গে ওরা যেরকম আমাদের টিচারদের শ্রদ্ধা করে, আমাদের টিচাররাও সেরকমই একইভাবে ওদের স্নেহ করে। আজকে শিক্ষক দিবসের দিনে এটাই বলতে পারি যে ওদের পিছনে আমাদের পরিশ্রম এবং ওদের প্রতি আমাদের ভালোবাসা এবং কোর্স, আমি বারবার বলি যে কোর্স 6 মাস 1 বছর যাই তোমরা করতে আসো না কেন, সম্পর্কটা আমাদের সারা জীবনই রয়ে যায়। তাই তো আজকে আমাদের এখান থেকে বহু প্রাক্তন ছাত্রছাত্রী এখান থেকে কোর্স হয়ে যাওয়ার পরও আমাদের ইনস্টিটিউশনের বিভিন্ন অনুষ্ঠান যেগুলো হয়, এক মেসেজ দিলেই তারা সবসময় ছুটে আসে। তখনই আমরা বুঝতে পারি যে ইনস্টিটিউশনের প্রতি প্রাক্তন ছাত্রছাত্রীদের ভালোবাসা এখনও অটুট।
আজকের দিনটা তোমার এখানে কাটিয়ে কীরকম লাগছে?
আমি এখানে মোটামুটি 6 মাস 7 মাস মতন ক্লাস করছি। তো শুনেছিলাম এখানে খুব ভালো একটা সেলিব্রেশন হয় স্যারেদের সাথে। আজকের দিনটা আমি এখানে থেকে সেই জিনিসটা আমি খুব ভালো করে বুঝতে পারছি যে স্যারেরা এখানে কত কত আমাদেরকে ভালোভাবে ক্লাস করান, কত সুন্দরভাবে আমাদের সাথে ব্যবহার করেন এবং তারা আমাদের পুরো বন্ধুর মতন হয়ে থাকেন। শুধু স্যারেরা নয়, এখানে যে ম্যামেরা রয়েছেন তারাও একই রকমভাবে আমাদের সাথে খুব কোঅপারেট করে। আর আজকের দিনটা সত্যি আমরা এখানে খুব সেলিব্রেট করেছি, আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে।
তোমার নাম কি?
আমার নাম শ্রমিক মণ্ডল।
তো আজকে তো দেখতে পাচ্ছি বেশ সেজেগুজেই এসছো, তো আজকে কি এখানে সেলিব্রেট কিছু হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, এখানে টিচার্স ডে উপলক্ষে সেলিব্রেট হচ্ছে। আর আমাদের এখানে স্যার ম্যামরা খুবই ভালো, সবার সাথে খুবই ফ্রেন্ডলি বিহেভ করে। আর এখানে আমি 6 থেকে 7 মাস ক্লাস করছি, তো কিছু যদি প্রবলেম বা কিছু হয় সেগুলো খুব ভালো করেই শেখায়। আর প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ধরে ধরে শেখায়।
আমাদের মধ্যে পেয়ে গেছি একজন প্রাক্তন ছাত্রীকে, তো তার কাছ থেকে কিছু জেনে নেব। তো তুমি তো প্রাক্তন ছাত্রী, তো আজকের দিনে তোমার এখানে ক্লাস ছিল না, তুমি নিশ্চয়ই এখানে এসছো স্যারেদের কাছ থেকে ভালোবাসা পেয়ে, তো তোমার কি বক্তব্য?
এখনের রাজীব গান্ধী আগের রাজীব গান্ধীর মধ্যে খুবই ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু আগেও যেরকম স্যারদের খুবই ভালো ব্যবহার ছিল, এখনও আছে সেরকম। শেখার ওনারা খুব ধরে ধরে শেখায়। তো রাজীব গান্ধী সম্পর্কে প্রায় সবাই জানে, খুবই ভালো। তো আমার এখানে আর বিশেষ কিছু বলার নেই। আমি 2016 সালে এখানে শিখেছিলাম, আজ 2024। প্রচুরই মানে ইমপ্রুভমেন্ট হয়েছে মানে সব কিছুর দিক থেকে। তো স্যাররা খুবই কাইন্ড আর খুবই গ্রেসফুলি শেখায়।
তো এই রুমে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের আপনারা অ্যাওয়ার্ড পেয়েছেন, তো এই বছরও কি আপনারা কোনো রকম অ্যাওয়ার্ড পাচ্ছেন, ন্যাশনাল অ্যাওয়ার্ড?
হ্যাঁ, প্রাইজ পাওয়ার ব্যাপারটা বলতে গেলে ওটা তো সময় বলে দেবে। আমাদের খুব শীঘ্রই একটা ফাংশান হবে, তারপরই আমাদের চলে আসে সেই গর্বের মুহূর্ত যে আমরা প্রাইজ পাবো কি পাবো না। 2025 সালে সেই রেজাল্টটা বেরোবে। সারা বছর ধরে আমাদের প্রচুর অ্যাক্টিভিটিস হয়, বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান। ইনস্টিটিউশনে আমরা ছাত্রছাত্রীদের শুধু কম্পিউটার শিক্ষাই দিই না, সামাজিক শিক্ষাগুলোও দিই এবং গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো। এছাড়াও আমরা এই যে ফাংশান করব, এই ফাংশানের মধ্যে দিয়ে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ রাখতে চলেছি। এই 3 লক্ষ টাকা বাজেটের যে ফাংশানটা আমরা এই বছর করছি, রাজীব গান্ধী কম্পিউটার সাক্ষরতা মিশন, এই ফাংশানটা স্টুডেন্টদের থেকে একটা টাকাও আমরা কোনো ফিজ নিচ্ছি না, যেটা কিন্তু একটা দৃষ্টান্তমূলক উদাহরণ আমি মনে করি। এছাড়াও অন্যদের থেকে আমাদের পার্থক্য গড়ে দেয় যে কোন দিক থেকে, যে এটা একটা ইনস্টিটিউশন সুলভ পরিবেশ। আমাদের এক একটা রুম, এক একটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা করে ভাগ করা হয়েছে। এরকম নয় যে লোককে দেখানোর জন্য একটা ঘরেই অনেকগুলো, ধরো টোটাল স্টুডেন্টস এই সংস্থার ধরো 50টা, একটা ঘরেই দিয়ে লোককে প্রচার করে, এরকম ব্যাপার নেই। আমাদের 1500 স্টুডেন্টসকে আমরা ব্যাচ ওয়াইজ ভাগ করে এবং এক একটা রুমে এক এক রকম ডিপার্টমেন্ট করে আমরা ক্লাসগুলো করাই এবং ইনস্টিটিউশনের 8 জন শিক্ষক শিক্ষিকা এই 1500 স্টুডেন্টসকে কিন্তু অনবরত ট্যাকেল করে যাচ্ছে। এবং তার সঙ্গে আরেকটা বিষয়, যে পরিশ্রমের কথা তখন বলছিলাম আপনার কোশ্চেনের আগের কোশ্চেনটাতে, পরিশ্রম বলতে গেলে আমাদের ইনস্টিটিউশনে বর্তমানে কোনো আর ছুটি নেই। ইনস্টিটিউশনে ছাত্রছাত্রীদের ভর্তির যে চাপ, ইনস্টিটিউশনের প্রতি যে আমাদের বিষ্ণুপুর এবং বজবজ 2 নম্বর ব্লকের গার্জেন এবং ছাত্রছাত্রীদের যে আস্থা, সেটাই প্রমাণ করিয়ে দেয় বারংবার যে রাজীব গান্ধী কম্পিউটার সাক্ষরতা মিশনটাই এক এবং অদ্বিতীয় এবং এটাই সঠিক এবং এটাই আসল সংস্থা। করব আমাদের যা পরিশ্রম, যা লড়াই চলছে, যা কাজ হচ্ছে সারা বছর ধরে, এই বছর আমার অভিজ্ঞতা থেকে বলছি আমরা ন্যাশনাল লেভেলে পুরস্কার পেতে চলেছি।